নৌকা ডুবেছে আগেই, এখন কাণ্ডারিও পালিয়ে গেল বিদেশে। জয় ভাই শপথ পড়ে এখন আমেরিকান। ভাবতেছেন কই? হ্যাঁ ভাই, আর একটা ভিসা ছাড়া ভবিষ্যৎ তৈরি হয়েছে আমাদের রাজনীতিতে। 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতন, নেত্রীর গা ঢাকা, মন্ত্রী এমপি কেউ নাই, পুরো আওয়ামী লীগ এখন আইসিইউতে। আর এই দুঃসময়ে দলের হতভাগা কাণ্ডারি হিসেবে জয় ভাই শপথ গ্রহণ করলেন আমেরিকান সিটিজেন হিসেবে। ওয়াশিংটনের ইউএস সিটিজেন সেন্টারে দাঁড়িয়ে জয় ভাই বলেছেন, আমি যুক্তরাষ্ট্রের পতাকার প্রতি আনুগত্যের শপথ পড়ছি। তখন দেশের তৃণমূল নেতাকর্মীরা খুঁজতেছেন আসলে এই লোকটা গেল কোথায়। ইতিহাস কেমন করে যেন ঘুরে ফিরে আসে, তাই না? 1975-এ মুজিব হত্যার পর হাসিনা আর রেহানা বেঁচে গেলেন বিদেশে যাওয়ার কারণে। 2025-এ নৌকাডুবির পর জয় সোজা শপথ গ্রহণ করে বসে গেলেন মার্কিন নাগরিক হিসেবে। এই কি রক্তের উত্তরাধিকার, না রেসিডেন্সি কার্ডের উত্তরাধিকার? আওয়ামী লীগ নেতারা বলতেছেন Joy is the future. Hasina ভাবতেছেন আমার পরে জয়ই তো নেতা। আবার তৃণমূল নেতারা ভাবতেছেন কাণ্ডারি তো আছেই। কিন্তু এখন দেখা যাচ্ছে কাণ্ডারি নৌকাতেই ছিল না, উনি তো টাইটানিক ছেড়ে প্রাইভেট ইয়টে চড়ে আমেরিকায় চলে গেছে। আওয়ামী লীগের নাম আজ ইতিহাসের পৃষ্ঠায়, আর সেই ইতিহাসের উত্তরাধিকার এখন অন্য দেশের নাগরিক। যে সময় দেশের নেতাকর্মীরা মার খাচ্ছে, মামলা খাচ্ছেন, গ্রেফতার হচ্ছেন, সেই সময় জয় ভাইয়ের এই পদক্ষেপ নেতাকর্মীদের কাছে কফিনের শেষ পেরেক মারার মতোই। 2018 সালে জয় ভাই নিজেই বলেছিলেন, আমার বিদেশি কোনো পাসপোর্ট নাই। আর 2025-এ বলতেছেন না বটে, তবে ইউএস পাসপোর্টের জন্য ফর্ম জমা দেওয়া শেষ। তো ভাই আপনারাই বলেন, এই গ্লোবাল পলিটিক্যাল মুভ কি পরিণতির প্রতীক? কারণ এখানে রাজনীতি মানে কি শুধু বিতর্ক না, এখানে নাটক আছে, ব্যঙ্গ আছে, আর কাছে আছে কিছু প্রশ্ন, যার উত্তর দেবেন আপনারাই। বাংলাদেশের নৌকা ডুবছে আর কান্ডারি এখন কাগজে US citizen. Welcome to digital পরিণতি। জয়ের এই সিদ্ধান্ত আওয়ামী লীগকে কি নৌকাডুবির শেষ উদাহরণ নয়? মতামত আপনার কাছেই। ধন্যবাদ, পাশেই থাকবেন।